Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল রাজকীয় লাচ্ছা সেমাই রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। তো দেখুন, এখানে আমি গরুর দুধ জাল করে নিয়েছি এবং দুই প্যাকেট লাচ্ছা সেমাই এখানে প্যাকেটটা কেটে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই বাদাম, আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং চিনি। তো বন্ধুরা চলুন চমৎকার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। চুলাতে আমি একটি পাত্র দিয়ে নিয়েছি, যেটাতে আমি সেমাইটাকে ফ্রাই করব হালকা। তো তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু মেল্ট করে নেওয়া ঘিও এক চা চামচ পরিমাণ দিয়ে নিতে পারেন এখানে, অথবা শুধুমাত্র সয়াবিন তেল দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন। খেতে ভীষণ মজা হবে। তো বন্ধুরা, তেলটা একটু গরম হয়ে গেলে সেমাইগুলোকে দিয়ে নেব আর এটাকে খুবই আলতো করে ভেজে নেব। তো দেখুন, এখানে আমি দুই প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি। সেমাইটাকে আমি দিয়ে নিলাম। চুলা রাসটাকে লো ফ্লেমে করে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো বন্ধুরা দেখুন, একদম চুলার হিটটাকে কমিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এবং ভেজে নেওয়াকালীন সময় আমি এর ভেতরে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণটা কিন্তু বেশি হলে হবে না, দুই প্যাকেট সেমাইয়ের জন্য হাফ কাপ পরিমাণ। তারপরে আস্তে আস্তে নেড়ে ভালোভাবে মিলিয়ে দিতে হবে। সেমাইটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একদম হালকা আঁচে ভেজে নিয়েছি। সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। আপনারা যদি এভাবে করেন তাহলে বুঝতে পারবেন যে ভেজে নেওয়ার সময় দারুণ একটা সুঘ্রাণ বেরোবে আর একদম মুচমুচে হয়ে যাবে। অনবরত নেড়ে নেড়ে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু তলাতে পোড়া লেগে যাবে। তো দেখুন, আমার কিন্তু একদম পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন সেমাইটা আমি যেই পাত্রে ভেজাবো দুধ দিয়ে, সেই পাত্রে একবারে ঢেলে নেব। এখন আমি এই পাত্রে ভেজাবো, তো তার জন্য আমি এখানে সবগুলোকে সুন্দর মতো সেট করে নিয়েছি। কড়াইয়ে আমি আরও একটু তেল দিয়ে নেব, আর তার ভেতরে আমি এখানে বাদাম, কিশমিশ এগুলো দিয়ে নিচ্ছি এবং এগুলোকে আমি ভেজে নেব।
তো আপনারা চাইলে খোসাগুলো একদম তুলে ফেলতে পারেন। আমি এখানে কিছুটা খোসা তুলেছি আর কিছুটা রেখে দিয়েছি। কিছুটা বাদাম আমি কুচি করে দিয়েছি এবং কিছুটা ভেঙে দিয়েছি হাত দিয়ে। তো এটাকেও লো ফ্লেমে করে একদম ভেজে নেব। তো দেখুন আমার এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি আর তেলটাকে ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, চুলাতে দিয়ে নিলাম আগে থেকে জাল করে নেওয়া গরুর দুধ। তো গরুর দুধটা একটু গরম থাকতে থাকতে তার ভেতরে দিয়ে নেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। যে কোনো গুঁড়া দুধ দিলেই হবে। এবং দিয়ে নেব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা চেখে পরবর্তীতে লাগলে আরও দিয়ে নিতে পারবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে বা যার পরিবারে যেমন মিষ্টি খেতে পছন্দ করে বেশি কম করে নিতে পারবেন। যেহেতু দুধটা আগে থেকে একটু জাল করা ছিল সেজন্য খুব কম সময় হয়ে যাবে। তো আমি এখন এর ভেতরে এক টুকরো আমি দিয়ে নিয়েছি এক টুকরো দারচিনি, আর এখানে দিয়ে নেব এক চিমটি পরিমাণ এলাচের গুঁড়া, একদম গুঁড়ো করে নেওয়া এলাচ। আপনারা চাইলে গোটা এলাচটাও দিয়ে নিতে পারবেন, তবে সেটা পরে তুলে ফেলতে হবে, যার জন্য আমি এখানে এলাচটাকে একদম গুঁড়ো করে দিয়ে নিয়েছি এবং দারচিনিটাকেও আমি পরে তুলে ফেলবো দুধটা ফুটে উঠলেই। আপনারা চাইলে এখানে একটু স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারেন, এক চিমটি পরিমাণ। বন্ধুরা, ভেজে নেওয়া বাদামগুলোকে আমি এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো যেহেতু গরম রয়েছে সেজন্য আমি এখানে একটা চামচ ব্যবহার করছি। আপনারা একটু ঠান্ডা হলে হাত দিয়েও দিয়ে নিতে পারবেন। বাদামের সঙ্গে খেজুরও আপনারা এখানে অ্যাড করতে পারেন, সেটা অনেক বেশি মজা হয়। তো আমার বাচ্চারা বাদাম বেশি পছন্দ করে, যার জন্য আমি এখানে খেজুরটা অ্যাভয়েড করে গেছি। খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে।
তো ঠিক এভাবে দিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দুধটাকে আমি অনেকক্ষণ ধরে জাল করে একদম গাঢ় করে নিয়েছি। দুধটা এমনিতেই অনেকটা গাঢ় রয়েছে, তারপরে আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করেছি। তো দেখুন, এখন আমি এখান থেকে দারচিনিটা তুলে ফেলছি। এবং দুধটাকে আমি এখন নামিয়ে নেব। চুলাটাকে অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, দুধটা গরম থাকতে থাকতে আমি এখন সেমাইয়ের উপরে সুন্দর মতো দিয়ে নেব। তো আমি চামচ দিয়ে দিয়ে একটু কমিয়ে নিচ্ছি, দেন আমি পুরোটাই ঢেলে দেব। তো বন্ধুরা দেখুন, ধীরে ধীরে আমি সম্পূর্ণ দুধটাকে দিয়ে নিয়েছি। তো বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আপনার সেমাইটা অন্য সবার থেকে আলাদা হবে অবশ্যই। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।